ভাই গল্প একটা সামাজিক অনুষ্ঠানে গল্প বলবো, খুব সুন্দর এবং কি খুব রোমাঞ্চকর বিষয়টা ছিল। চমৎকার একটা জায়গায় গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করার জন্য এটা আজকে বসেছি এবং কি খুব ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে একটি সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম। সেই সামাজিক অনুষ্ঠানে বের হওয়ার জন্য ছেলে মেয়েকে নিয়ে আমরা পরিবারের সবাই গিয়েছিলাম, খুব ভালো লেগেছে। যদিও সেই ক্ষেত্রে আমরা দুপুরে, আজকে শুক্রবার নামাজের পরে অনুষ্ঠানটা ছিল, আমরা ছেলে মেয়ে নিয়ে রওনা দিচ্ছি নিজের বাসা থেকে, নিজের বাড়ি থেকে। তার আগে ছেলে একটু কথা বলতেছিল যে বাবা কোথায় যাবে, কিভাবে যাবে। আমরা বললাম যাব, আমরা আমাদের গাড়ি নিয়েই যাব, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমরা বাসায় সবাই তৈরি হয়ে একটু সেলফি তুলে নিলাম, তারপরে বের হলাম আমরা সেই বাসার উদ্দেশ্যে। নিজের বাড়ির কিছু ফুলের গাছের ছবি, অর্থাৎ ফুল আসা অবস্থায় রয়েছে, ফল গাছ, ফুল গাছ, সব গাছ একটু দেখে নিলাম। বাচ্চারা ঘুরে টুরে বাসার সামনে দেখলো। সেই ক্ষেত্রে আমরা সবাই ছোট ছোট বাগানে বাড়ির সামনের একটু তাকাচ্ছিলাম। তারপরে রওনা দিয়ে দিলাম সেই বাসার উদ্দেশ্যে। যেতে যেতেই কয়েকটা গ্রাম আমরা পাড়ি দিয়েছিলাম। চমৎকার গ্রাম লেগেছে, গ্রামগুলো দেখতে অনেক ভালো লেগেছে, অনেক চমৎকার গ্রাম। দেখেন দুপাশে পানি, আকাশে মেঘ, মাছে মাঠের পর মাঠ, ধান ক্ষেত, একদম শরৎকালের যে একটা রূপ, তাল গাছ তাল পেকে আছে, শরৎকালের অপরূপ দৃশ্য এখানে আমরা লক্ষ্য করছিলাম। এবং সেই ক্ষেত্রে ধানগুলো অল্প পানিতে, অর্থাৎ যদিও বর্ষা শরৎকাল, সেক্ষেত্রে শরৎকালের পানি কিন্তু নেই। সবাই বলছিল বন্যা হবে, কিন্তু এই অঞ্চলে কিন্তু সেটা হয়নি, কিছুটা পানি হয়েছে। এবং কি চমৎকার একটা পরিবেশ। এবং মেঠো পথ, মেঠো পথ হলেও নতুন করে নতুন মাটি ফেলিয়ে রাস্তা করাতে চমৎকার হয়েছে। যে যেতে দেখলাম অনেকেই সেই সোনালি আঁশ, পাট গাছ থেকে পাটের আঁশ ছাড়াচ্ছে, একদম ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত। খুব সুন্দর পরিবেশ। চলে আসলাম সেই অনুষ্ঠানের আত্মীয়ের বাড়িতে। আত্মীয়ের বাড়িতে রান্নাবান্না চলছে, খাসি দিয়ে খিচুড়ি, খাসির খিচুড়ি। হুম মাছ। এই ছোট্ট একটা সামাজিক অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম। রান্না হচ্ছে, অনেকেই কোটাকাটি করছে, অনেক মনোরম পরিবেশ ছিল। যদিও মেঘলা মেঘলা আকাশ, তারপরে মেঘ হয়নি। হ্যাঁ, অনেকেই বসে আছে, একটু হাসছে, আমাকে চিনে। <laughs> আর ভিডিও করতে গেলে একটু লজ্জাও পাচ্ছে অনেকে। বৃদ্ধ দাদি, অনেক বৃদ্ধ, তিনি আমার আত্মীয় হিসাবে দাদি হন। তার অনেক বয়স, এখনও তিনি চোখে দেখে, শত ঘর পেরিয়ে গিয়েছে বয়স। এখন প্রায় তার একশোর বেশ কিছুটা উপরে তার বয়স, তাও তবু সে অনেক ইয়ে আছে। ছোট বাচ্চারা এসেছে অনুষ্ঠানে, রান্না হচ্ছে, এদিকে ওদিকে রান্না হচ্ছে, বা বাইরের উন্মুক্ত চুলায় খিচুড়ি রান্না হচ্ছে খাসির মাংস দিয়ে। চমৎকার হবে, যারা রান্না করে গ্রামে তারা রয়েছে। আর খিচুড়িটা হয়ে গিয়েছে, এখন নাড়া দিয়ে কিছুটা সময় রেখে তার খাওয়ার জন্য উপযোগী করা হচ্ছে। এরপরে কিছু সামাজিক মানুষের সাথে দেখা, কথা বলা এবং সেই ক্ষেত্রে একটু খোশ গল্প করা সময়টা ছিল। তারপরে ছোটো ছোটো শিশু বাচ্চারাও ছিল, হ্যাঁ, সবাই পরিচিত, খুব ভালো লাগছিল সবাইকে দেখে। অনেক দিন পরে গিয়েছি, একসাথে অনেককেই পেয়েছি এই গ্রামটিতে। হুম, তো ভালো লেগেছে, অনেক ভালো।